Hello guys, good afternoon. তো আজকে মঙ্গলবার আর আজকে আছে মঙ্গলচণ্ডী পুজো। তো দেখতেই পারছো সব কিছু রেডি হয়ে গেছে।
এই যে এখানে দিদির ছোবা কাটতে বসছে,
আর আমিও চলে এসেছি দিদির বাড়িতে, বাড়িতে সব রান্নাবান্না করে চলে এসেছি।
ছোবা কাটছে।
এখন প্রায় ওই তোমার 11:30, হ্যাঁ 11:30টার মতন বাজে।
এখানে সব রেডি আছে।
আর দিদি এখানে ছোবা কাটছে, আর এখানে প্রায় সব কিছুই রেডি। এখন পুজো করতে বসবে দিদি। আর ঠাকুরমশাইকে বলা হয়েছিল, কিন্তু ঠাকুরমশাই বলেছে দুটোর পরে আসবে, তাই আর দিদি বললো তো এবারেরটা নিজেরাই করে নিই, যেহেতু আজকে পয়লা বৈশাখ। তো তোমাদের সবাইকে শুভ নববর্ষ। আর ওখানে দেখতেই পেলে আমি নারকেলটা কেটে নিয়েছি, মানে সরি কাটিনি, ফাটিয়ে নিয়েছি। আর এই দেখো আমি এখন ধূপকাঠি জ্বালাচ্ছি, আর দিদি এখানে পুজোর সব কিছু রেডি করছে, মানে হয়ে গেছে, এখন পুজো করতে বসে পড়েছে। তো ওর হাতে হাতে আমি একটু করে দিলাম, যেহেতু আমি অনেকটা দেরিতে এসেছি, দিদির একার হাতে সব কিছু রেডি করছে। আর আজকে মাই রান্নাবান্না সব কিছু করবে। তো দেখো এখানে কত রকমের ফুল, এখানে হিসাবে তো 8-9 রকমের ফুল দিতে হয়, তো দিদি 12-13 রকমের ফুল দিয়েছে। আর আমার সব ফুল কিন্তু আমার বাড়ির গাছের। তো দিদি সব ফুল গাছ লাগিয়েছিল, সব দিদির গাছের ফুল। তো মানে দেখে খুব ভালো লাগে, যখন বাজার থেকে কিনতে হয় না ফুলগুলো, বাড়িতেই পাওয়া যায়, তো আরও ভালো লাগে। তো এখানে বম্মা বসে আছে, দেখো আমার মেয়ে কিন্তু এই কাসরটা বাজাচ্ছে, মাও বসে আছে, আর এই দিদি এখানে পুজো করছে। তো আমিও এরপরে দিদির পুজো হয়ে গেলে আমি পাঁচালিটা পরবো। দিদিও এরপরে দিদি বলছিল দিদি পাঁচালি পড়বো, আমি বলছি দে এবারেটা আমি পড়ি, সামনের সপ্তাহে তুই পড়িস। তো এই যে আমি এখন পুজো হয়ে গেলে পাঁচালিটা পরবো।
ওং নারায়ণ নমস্কৃতং নরচৈব নরোত্তম দেবীং সরস্বতী তত জয় মুদ্রিয়ত।
এই দেখো পাঁচালি নিয়ে বসে পড়েছি, পাঁচালিটা পড়ছি।
ওং নমো গণেশায় নমঃ।
আর এটা অনেক আগের পাঁচালি, তো এখানে লেখাগুলো না মানে আমার মানে আজকে আমি ফার্স্ট টাইম এই মঙ্গলচণ্ডী পাঁচালিটা পড়লাম, আমার একটু অসুবিধাই হচ্ছিলো।
ত্রিপদী নমো নমো মহামায়া দাসে দাও পদছায়া মঙ্গল চণ্ডিকা ভগবতী সর্বদেবী দেবী মাতা ত্রিভুবন সুপালিতা তব পদ অশ্রু প্রণতি সত্য রজত তম গুণে।
যাই হোক, এই যে পুজো কমপ্লিট, দেখে কত সুন্দর ভালো লাগছে। আর এই ঠাকুরে কিন্তু আমরা ঘট বসিয়ে করি, যেহেতু আমাদের ফটো নেই ঠাকুরের, এর জন্য আমরা ঘট বসিয়ে করি মঙ্গলচণ্ডী পুজো। আর প্রত্যেকবার তো মদনমোহন বাড়িতে গিয়ে দেওয়া হয়, তো দিদি বললো এবার বাড়িতে করি, লাস্টের যেটা আছে লাস্টের মঙ্গলবারে মদনমোহন বাড়ি যাব। আর এই দেখো এটা আমাদের বাড়ির উঠোন, দেখতেই পারছো এই যে।
লেবু গাছটা কত সুন্দর হয়েছে।
আর চারপাশে কিন্তু গাছ সব দিদি লাগিয়েছে, আর দিদি এগুলো সব দেখা দেখি করে।
আজকে ফুল নিয়ে যাবো সারা।
আর মা এদিকে বাসন মাজছিল, মানে বাসন ধুচ্ছিল। আর এইটা হলো আমাদের কালী মন্দির, কালীর পাটটা আছে এখনও, যেহেতু মানে মূর্তি আগে পুজো হতো, এখন পাট আছে। এই দেখো এটা ছোট্ট একটা ঠাকুর ঘর, লোকনাথ বাবা আছে, শিব ঠাকুর আছে, আর ওদিকে জানি না ওটা বম্মার কোনো গুরু হবে, ওই ওনার ছবি, লক্ষ্মী ঠাকুর সব কিছুই আছে। আর এইদিকে দেখো লেবু গাছটা, বাড়ির সামনেই লেবু গাছ, একদম লেবু একদম এবার ভরে গেছে একদম।
তো দেখো এখানে গাছটা
আর মানে একটু ড্রেনের পাশে তো লাগানো গাছটা, আর পুরো গাছ এদিকে ঝুঁকে চলে এসছে পুরো একদম বাড়ির দেওয়ালে। আর এই লেবুটা মনে হয় গন্ধরাজ লেবু, এত সুন্দর গন্ধ এটা। আমি আসার সময় 2-3টা নিয়ে এসেছি, যদিও এখন ছোট আছে, এখনও বড় হয়নি। তো বর্ষা আসলে মানে লেবুগুলো আর বড় হয়ে যাবে। আর এদিকে দেখো আমি প্রসাদ নিয়ে বসে পড়েছি, যেহেতু আর উপোস করেছি, তো আজকে এই ফল টল এগুলোই খাবো। আর ওটা হলো ওই সাবুদানা, সাবু।